নমস্কার বন্ধুরা, কৃষকদের জন্য রয়েছে দারুণ সুখবর। কৃষক বন্ধু প্রকল্পের 2025 সালে খারিফ মরশুম প্রথমতম কিস্তি কৃষকদের কবে দেওয়া হবে? কৃষকেরা অপেক্ষায় রয়েছে। কৃষকেরা এই জুন মাসে কৃষক বন্ধু প্রকল্পের টাকা তারা তাদের ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। কত তারিখ থেকে তাদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি টাকা দেওয়া শুরু হবে, কোন কোন কৃষকদের আগে দেওয়া হবে, কোন কোন কৃষকেরা পরে পাবেন, কৃষক বন্ধু প্রকল্পের যে টাকাটা দেওয়া হবে এই জুন মাসে কোন কোন জেলার কৃষকদের আগে দেওয়া হবে, কোন কোন জেলার কৃষকদের পরে দেওয়া হবে, সমস্ত কিছু বিস্তারিত আপনারা জানতে পেরে যাবেন। ঠিক আপনাদের জন্য ফাইনাল তারিখ ঘোষণা করে দিলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কৃষকদের জন্য রয়েছে এই মুহূর্তে খুব গুরুত্বপূর্ণ আপডেট। আপনি যদি এই সমস্ত বিস্তারিত আপডেট জানতে চান, আপনি যদি কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্ত করে থাকেন, তাহলে আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকবে, উপকার আসবে। তার আগে আপনাদের কাছে ছোট রিকোয়েস্ট, আপনারা আমাদের চ্যানেলে প্রথমবার এলে চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করতে ভুলবে না। ঠিক কী বলা হয়েছে, কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে আসবে, তার ফাইনাল তারিখ কবে থেকে দেওয়া হবে, সমস্ত কিছু বিস্তারিত আজকে জানতে পেরে যাবেন। চলুন দেখে নেওয়া যাক। কৃষকদের জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 2019 সালে কৃষকদের আর্থিক সহায়তা প্রদানের জন্য কৃষক বন্ধু প্রকল্প চালু করেন। ঠিক এই প্রকল্পটি শুধুমাত্র রাজ্যের কৃষকদের জন্য 2019 সালে আর্থিক সহায়তার জন্য প্রকল্পটি চালু করে। এই প্রকল্পের মাধ্যমে বছরে দুইবার আর্থিক সহায়তা প্রদান করা হয় কৃষকদের। কৃষক বন্ধু প্রকল্পের খারিফ মরশুমের টাকা দেওয়া হয় এপ্রিল থেকে সেপ্টেম্বরের মধ্যে এবং রবি মরশুমের টাকা দেওয়া হয় অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে। কিন্তু এইবার 2025 সালে প্রথমতম কিস্তির টাকা কবে দেওয়া হবে কৃষকেরা অপেক্ষায় রয়েছে। এইবার 2025 সালে প্রথমতম কিস্তির টাকা দেওয়া নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বড় ঘোষণা। কৃষকদের কথা চিন্তা করে এইবার খারিফ মরশুমের টাকা আগাম দেওয়া হবে, তা নিয়ে কৃষকদের জন্য রয়েছে খুবই খুশির খবর, যেটি খারিফ সিজনের টাকা এইবার কবে পাবেন কৃষকেরা, তার জন্য কৃষকেরা অপেক্ষায় রয়েছে। ঠিক দীর্ঘদিন অপেক্ষার অবসান ঘটিয়ে কৃষকদের জন্য রয়েছে এই মুহূর্তে খুবই খুশির খবর। কৃষকেরা এই জুন মাসে কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাবেন। তবে কৃষক বন্ধু প্রকল্পের কৃষক বন্ধুর কথা কৃষকদের জানতে চাইছে, কিন্তু এইবার অপেক্ষার অবসান ঘটিয়ে এলো কৃষকদের জন্য দারুণ সুখবর, যেটি 2025 সালে খারিফ মরশুমে 2000 ও 5000 টাকা করে কৃষকদের দেওয়া হবে। কোন কোন কৃষকেরা 2000 টাকা পাবেন, কোন কোন কৃষকেরা 5000 টাকা করে পাবেন, আপনারা সেটাও জানতে পেরে যাবেন। ঠিক কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে জুন মাসে টাকা দেওয়া হবে। ঠিক যেহেতু জুন মাস চলছে, এই জুন মাসে কৃষকেরা পাবেন খুবই খুশির খবর। কৃষক বন্ধু প্রকল্পের খারিফ সিজনের টাকা কবে দেবে 2025-এ? 2025 সালে প্রথমতম কিস্তির টাকা দেওয়ার প্রসেস প্রক্রিয়া এপ্রিল মাস থেকে শুরু হয়েছে। তবে অর্থাৎ এইবার কৃষকদের যে টাকা দেওয়া হবে 2025 সালে প্রথমতম কিস্তি, সেই টাকা দেওয়ার প্রসেস কিন্তু এপ্রিল থেকে, অর্থাৎ খারিফ সিজনের টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানোর প্রক্রিয়া শুরু হয়েছে, যা কৃষকদের এখনও কিন্তু কৃষকেরা টাকা চলছে, যেহেতু সেপ্টেম্বর মাস পর্যন্ত কৃষকদের দেওয়া হবে। যেহেতু খারিফ মরশুমের টাকা দেওয়ার সময় এপ্রিল থেকে সেপ্টেম্বর মাস সময় কিন্তু কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে এই টাকা পাঠিয়ে দেওয়া হবে। তবে এর মধ্যে একটি তারিখ ঘোষণা করা হবে। এই তারিখে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটি অনুষ্ঠানের মাধ্যমে খারিফ মরশুমের টাকা ছেড়ে দেবেন।
ঠিক একটি তারিখ ঘোষণা করা হবে, সেই দিনই কিন্তু কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি টাকা দেওয়া হবে। সেই দিনই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বোতাম টিপে টাকা রিলিজ করবেন, কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়া শুরু হবে। 2024 সালে দ্বিতীয় কিস্তির টাকা নভেম্বর মাসে 22 তারিখ থেকে দেওয়ার প্রসেস শুরু হয়েছে, যা জানুয়ারি মাস পর্যন্ত চলছিল। 2025 সালে প্রথমতম কিস্তির ক্ষেত্রেও সেই ধারা বজায় রাখে ধাপে ধাপে টাকা পাঠানো হবে কৃষকদেরকে। কিন্তু বিগত বছর ধরে খারিফ মরশুমের টাকা কৃষকরা যেটা পেয়ে আসছেন, যদি লক্ষ্য করা যায় বা দেখা যায় তালিকা, ঠিক সেখানে কী অনুযায়ী যেটা কৃষকরা টাকা পেয়ে আসছেন বিগত বছর 2021 সালে যেমন টাকা পেয়ে আসছিলেন 17ই জুন, জুন মাসে 2022 সালে 27শে জুন, ঠিক 2023 সালে 26শে এপ্রিল কিন্তু টাকা দেওয়া হয়েছিল ভোটের জন্য, কিন্তু টাকাটা এপ্রিল মাসে দেওয়া হয়ে গেছিলো। ঠিক 2024 সালেও কিন্তু আপনাদের টাকা এসেছিলো 12ই জুন। ঠিক এইবারে 2025 সালেও টাকা কিন্তু আপনাদের জুন মাসে দিবে। ঠিক কৃষকদের কিন্তু জুন মাস চলছে, কবে আসবে? ঠিক 2025 সালে এখন পর্যন্ত রাজ্য সরকার কৃষকদের এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়ার নির্দিষ্ট কোনো তারিখ জানায়নি। তবে সূত্র মারফত খবর, 18ই জুনের পর থেকেই টাকা পাঠানোর প্রক্রিয়া শুরু হবে যাবে। কিন্তু সব কিছু ঠিকঠাক থাকলে 20 থেকে 25শে জুনের মধ্যে টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছাতে পারে। টাকা দেওয়ার তারিখ খুব শীঘ্রই ঘোষণা করবে রাজ্য সরকার। তবে এটা এখন পর্যন্ত ফাইনাল তারিখ ঘোষণা করা হয়নি। তবে খুব শীঘ্রই কৃষকদের তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাবেন, যেহেতু 20 থেকে 25শে জুনের মধ্যে তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পৌঁছে যেতে পারে। টাকা দেওয়ার তারিখ খুব শীঘ্রই ঘোষণা করে দেবেন রাজ্য সরকার। এখন পর্যন্ত কিন্তু টাকা দেওয়ার তারিখ ঘোষণা করা হয়নি, কোন দিন টাকা দেওয়া হবে। যেই দিন টাকা দেওয়া হবে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বোতাম টিপে টাকা রিলিজ করবে, কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি টাকা পৌঁছে যাবে। তবে এই জুন মাসেই কৃষকরা তাদের প্রথমতম কিস্তি খারিফ মরশুমে টাকা পাবেন। আর কত টাকা করে পাবেন, কত টাকা করে কৃষকেরা দেওয়া হবে, কৃষকদের জমির পরিমাণ অনুসারে কৃষকদের এই টাকার পরিমাণ নির্ধারণ করা হয়। 0.40 একর পর্যন্ত জমির প্রতি কিস্তিতে 2000 টাকা, বছরে যেটা 4000 দুটি কিস্তিতে কৃষকদের দেওয়া হয়। 0.41 বা যেটা আপনাদের 0.99 জমির পরিমাণ থাকলে সেটা 50 টাকা এবং এটা 1 একর বা তারও বেশি জমি থাকলে প্রতি কিস্তিতে 5000 টাকা, বছরে সর্বোচ্চ 10,000 টাকা করে কিন্তু কৃষকদের দেওয়া হয়। কৃষক বন্ধু প্রকল্পের সর্বোচ্চ 10,000, সর্বনিম্ন 4000 দুটি কিস্তিতে দেওয়া হয়। এইবার যে টাকাটি দেওয়া হবে 2000 এবং 5000 টাকা কৃষকেরা জুন মাসেই পাবেন। এই ছিল কৃষক বন্ধুর আপডেট।